আসসালামু আলাইকুম। প্রবাস থেকে পাসপোর্ট তৈরি করার জন্য বা রিইস্যু করার জন্য প্রথমে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্টটি খোলার জন্য প্রথমত যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করতে হবে। তারপরে সার্চ বক্সে গিয়ে ই পাসপোর্ট বিডি লিখে সার্চ করতে হবে। তারপরে এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে ক্লিক করতে হবে। তারপরে apply online for e passport or reissue এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে বলছে are you applying from Bangladesh, আপনি যদি বাংলাদেশ থেকে পাসপোর্টের জন্য আবেদন করে থাকেন তাহলে ইয়েস থাকবে। আর যেহেতু আমরা প্রবাস থেকে করব তাই নোয়ে ক্লিক করব, নোয়ে। তারপরে আপনি কোন দেশ থেকে পাসপোর্টের জন্য আবেদন করবেন সেই দেশের নামটা আপনি সুন্দর করে সিলেক্ট করে দিবেন এইখানে ক্লিক করে। আমি যেহেতু কোরিয়া থেকে করছি তাই কোরিয়া লিখে দিলাম। তারপরে কন্টিনিউ ক্লিক করতে হবে। তারপরে এরকম আরেকটি ইন্টারফেস আসবে, এখানে এসে একটি নতুন ইমেল নম্বর দিতে হবে এবং এই জায়গাটাকে টিক চিহ্ন দিয়ে কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে এসে আপনাকে সুন্দর করে এই জায়গায় একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে এবং সেমভাবে এখানে ওই পাসওয়ার্ডটি লিখতে হবে। তারপরে পার্সোনাল ইনফরমেশান, এখানে আপনার কিছু ব্যক্তিগত তথ্য দিতে হবে, গিভেন নেম, সার নেম বা নামের প্রথম অংশ, এখানে নামের দ্বিতীয় অংশ। তারপরে যে দেশে আছেন সেই দেশের কোড নাম্বারটা সিলেক্ট করে দিবেন, তারপরে ফোনের কোড নাম্বার, তারপরে সেই ফোন নম্বরটি এখানে বসিয়ে দিবেন। তারপরে এখানে একটি টিক চিহ্ন দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে, তাহলে অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। একটু চেক করে নিব সব কিছু ঠিকঠাক আছে কিনা, একটু চেক করে নিই। তারপরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। এখন আপনার এই ইমেল নম্বরটিতে একটি মেইল গিয়েছে, সেখানে একটা লিঙ্ক আছে বা একটা হেয়ার নামে অপশান রয়েছে, ওই হেয়ারে ক্লিক করতে হবে, তাহলে অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে কনফার্মভাবে। বাস আমার অলরেডি হয়ে গেছে। এখন আমি সাইন করে নিব। যে ইমেলটি দিয়ে আইডিটি ক্রিয়েট করলাম সেই ইমেলটি এখানে বসাবো এবং পাসওয়ার্ডটি সুন্দর করে বসিয়ে দিব। তারপরে এখানে একটি টিক চিহ্ন দিয়ে সাইন ইনে ক্লিক করব।
বাস, এখানে এসে এখন আমি অ্যাপ্লাই ফর এ নিউ ই পাসপোর্টে আবেদন করব, ক্লিক করব। এখানে ক্লিক করার পরে পাসপোর্ট টাইপস, এখানে দুইটা অপশান রয়েছে। আমরা অর্ডিনারি পাসপোর্ট রেখে দেবো, যদি অফিসিয়াল হয় তাহলে সেখানে ক্লিক করব। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ। তারপরে এরকম আরেকটি স্টেপ আসবে। এখানে এসে যদি আপনার যে অ্যাকাউন্টটি খুলেছে তিনি যদি অ্যাপ্লাই করে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন, তাহলে নিচে নামগুলো চলে আসবে। আর যদি অন্য কারোর জন্য অ্যাপ্লাই করেন, অর্থাৎ একটা আইডি থেকে কয়েকটা আবেদন করা যায়, অন্য কারো করলে ওখানে আর ক্লিক করার দরকার নাই। আমি এখানে ক্লিক করলাম, যেহেতু যে আইডিটি করছে তারই অ্যাপ্লাই করা হবে। এখানে ক্লিক করে আপনি জেন্ডার সিলেক্ট করে দিবেন। তারপরে সিলেক্ট প্রফেশন, অর্থাৎ পেশা কি, এখানে ক্লিক করে আপনি সেটা সিলেক্ট করে দিবেন। প্রাইভেট সার্ভিস হতে পারে বা টিচার বা যার যেটা পেশা সেটা সিলেক্ট করে দিবেন। তারপরে তার ধর্মটা কি সেখানে সিলেক্ট করে দিবেন। তারপরে একটু নিচের দিকে গিয়ে সিলেক্ট কান্ট্রি অফ বার্থ, যদি অন্য দেশে জন্মগ্রহণ করে থাকে তাহলে সেটা দেশ সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু বাংলাদেশে তাই বাংলাদেশি সিলেক্ট করে রাখলাম। তারপরে সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ বার্থ, অর্থাৎ জেলার নামটা সুন্দর করে এখানে বসিয়ে দিতে হবে, সিলেক্ট করে দিতে হবে। তারপরে জন্ম তারিখটা এখানে বসাতে হবে। তারপরে সিলেক্ট টাইপ অফ সিটিজেনশিপ, তার নাগরিকত্ব কী অনুযায়ী সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট জন্মসূত্রে বাই বার্থ, জন্মসূত্রে সে নাগরিক, তাই এখানে বাই বার্থ ক্লিক করে দিলাম। আবারও আমরা এখন পুনরায় তথ্যটি সবটি সুন্দর করে দেখে নিব, তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। তারপরে এখানে এসে আপনার অ্যাড্রেসটি দিতে হবে, পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ আপনার বাংলাদেশে যে ঠিকানাটি সেই ঠিকানাটি এই নিচখানে দিতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেসে সুন্দর করে লিখতে হবে, পাসপোর্ট অনুযায়ী লিখবেন অথবা আইডি কার্ড অনুযায়ী সুন্দর করে এই জায়গাটায় লিখে দিবেন। তারপরে প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ আপনি কোন দেশে আছেন, যে দেশে আছেন সেই দেশের ঠিকানাটা আপনি সুন্দর করে সিলেক্ট করে দিবেন। এখানে ক্লিক করে আমি কোরিয়াতে আছি, কোরিয়া সিলেক্ট করে দিলাম। এখন কোরিয়ার কোন অঞ্চলে আছি সেই অ্যাড্রেসটা এই জায়গাটায় লিখে দেবো। আপনি যদি অন্য দেশে থাকেন তাহলে যেখানে বসবাস করছেন সেই ঠিকানাটা আপনি দিয়ে দিবেন।
তারপরে এখন আমি সব তথ্যগুলো একটু চেক করে নিব ঠিকভাবে হলো কি না, একটু ভালোভাবে চেক করে নেবেন আপনারাও। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। তারপরে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন নাম্বার বসাতে হবে, যে কোনো একটি বসালেই হবে, যে কোনো একটা বসালেই হবে। তারপরে আপনার আগের কোনো পাসপোর্ট নাম আছে কি না, অবশ্যই আছে, যেহেতু নতুন আমি রিইস্যুর জন্য করছি, তাই yes I have a electronic passport আছে, এটা আমি ক্লিক করে দেব। তারপরে এখানে আপনার কি কারণ আপনি রিইস্যু করতে চাচ্ছেন পাসপোর্টটা, এখানে ক্লিক করে আপনি সিলেক্ট করে দিবেন। এক্সপায়ার্ড, আমি সাধারণত আমার আগের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, তাই আমি এক্সপায়ার্ড সিলেক্ট করব। আপনার যদি অন্য কোনো কারণ থাকে সেটা সিলেক্ট করে দিবেন। এখানে এসে আপনার আগের পাসপোর্ট নম্বরটি সুন্দর করে বসিয়ে দিতে হবে, তাহলে সব তথ্য চলে আসবে, আগের তথ্য যত আছে। পাসপোর্ট নাম্বার দেওয়ার পরে সব তথ্য চলে এসেছে, আগের যে তথ্যগুলো দিয়ে আপনি পাসপোর্ট অ্যাপ্লিকেশান করেছিলেন। তারপরে এখানে বলছে do you have passport of other countries, আপনার অন্য দেশের পাসপোর্ট আছে কি না। যদি না থাকে তাহলে নো, আর যদি থাকে তাহলে ইয়েস। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করতে হবে। তারপরে এরকম আরেকটি ইন্টারপেজ ওপেন হবে। এখানে এসে ফাদার ইনফরমেশান অর্থাৎ পিতার তথ্য এবং মাদার ইনফরমেশান মায়ের তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে। এখানে নাম, প্রফেশন বা পেশা এবং জাতীয়তা কি এটি দিলেই এনাফ। আইডি কার্ড অপশনাল। সব তথ্যগুলো সঠিকভাবে আপনি পূরণ করে নেবেন। বাবা মায়ের নামগুলো সঠিকভাবে বানানগুলো দেখে দেখে দিবেন যেন কোনো ভুল না হয়।
আবার একটু চেক করে নিব ঠিক আছে কি না। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করতে হবে। তারপরে spouse information, select marital status, এখানে আপনি বিবাহিত কি অবিবাহিত এখানে সিলেক্ট করে দিবেন। যদি বিবাহিত হন তাহলে স্ত্রীর নাম, তারপর স্ত্রীর পেশা এবং স্ত্রীর জাতীয়তা বা স্বামীর নাম, স্বামীর পেশা, স্বামীর জাতীয়তা, এগুলো সব কিছু আপনাকে এখানে সঠিকভাবে পূরণ করতে হবে। আর যেগুলো অপশনাল সেগুলো না দিলেও কোনো সমস্যা নেই, অর্থাৎ আইডি কার্ড নম্বরটি সবগুলো পূরণ করা হয়ে গেছে। আবার চেক করে নিব ঠিক আছে কি না। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। তারপরে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, অর্থাৎ এখানে ক্লিক করে আপনি একটা ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দিবেন। ইমার্জেন্সি প্রয়োজনে সে ফোন করতে পারে। ইমার্জেন্সি কন্ট্যাক্ট যাই করবেন তার সাথে সম্পর্ক কী সেটা সিলেক্ট করবেন। তারপরে তার ঠিকানাটা আপনি সুন্দর করে উল্লেখ করে দিবেন, অর্থাৎ যাকে ইমার্জেন্সি কন্ট্যাক্ট করছেন তার অ্যাড্রেসটা সুন্দর করে বসিয়ে দিবেন। সব কিছু আমার সঠিকভাবে পূরণ করা হয়ে গিয়েছে। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করতে হবে। তারপরে এরকম আরেকটি ইন্টারপেজ আসবে। আপনি এখানে 48 পেজ বা 64 পেজের করতে পারেন, 5 বছর বা 10 বছরের জন্য করতে পারেন। আপনার যেটা পছন্দ সেটা সিলেক্ট করে দিবেন। আমি 48 পেজ 10 বছরের জন্য করব। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করতে হবে। তারপরে এখানে বলছে আপনি পাসপোর্ট কীভাবে নেবেন, রেগুলার ডেলিভারি নেবেন নাকি এক্সপ্রেস ডেলিভারি। অর্থাৎ প্রবাস থেকে আবেদন করলে রেগুলার করলেই দ্রুত চলে আসে, সুতরাং ওটার প্রয়োজন নেই। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। তারপরে এরকম আরেকটি ইন্টারপেজ আসবে। এখানে আপনার যাবতীয় তথ্যগুলো এখন দেখাবে। আপনি সবগুলো তথ্য A to Z সুন্দর করে দেখে নেবেন। কোনো ভুল থাকলে আপনি এডিট অপশানে ক্লিক করে আবার সেখানে গিয়ে সংশোধন করে আসবেন, সুন্দর করে দেখে নেবেন। তারপরে এখানে একটি টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপরে কনফার্ম অ্যান্ড প্রসেসে ক্লিক করবেন। বাস, আমার অ্যাপ্লিকেশান অলরেডি হয়ে গেছে। আবারও আমি তথ্যটি এখন চেক করে নেব। এখানে কন্টিনিউ ক্লিক করতে হবে। বাস, আমার অ্যাপ্লিকেশানটি সাবমিট করা হয়ে গেছে। এই নামের উপর ক্লিক করে আপনি আপনার ফাইলটা ডাউনলোড করে নিতে পারবেন, অ্যাপ্লিকেশান ফর্ম।
বাস, আমার ডাউনলোড করা হয়ে গিয়েছে। এখন এই ফাইলটি প্রিন্ট করে সিগনেচার করে আপনি জমা দিয়ে দিবেন। এখন কি কি লাগবে, কিভাবে করবেন আপনাকে দেখাই দিচ্ছি। এখানে নাম এবং সিগনেচারটি সুন্দর করে দিয়ে দিবেন, ডেট। তারপরে এই জিনিসগুলো একটু দেখে নেবেন সবগুলো সুন্দর করে, কিভাবে আপনি পরবর্তী স্টেপগুলো করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।